Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to Nourin's world. আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে চলে আসলাম বাংলাদেশ বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশে। মেলার টিকিট প্রাইস ছিল পার পার্সন বিশ টাকা করে। তো আমরা টিকিট কেটে এখন মেলায় ঢুকে পড়লাম। ঢুকেই প্রথমে চোখে পড়লো প্রতি গ্রাম খাবারের মূল্য মাত্র নিরানব্বই পয়সা। সাথে ছিল মোমো আর নানা ধরনের পিঠা আইটেম। পাহাড়িদের বিখ্যাত খাবার মুন্ডিও দেখছিলাম সেল করছিল। এখানে ছিল নানা ধরনের আচার, আপেলের আচার, চেরির আচার, যেগুলো আমার কাছে মনে হয়েছিল একটু অন্যরকম। তাছাড়া টেস্টি ট্রিটের একটা শপ দেখতে পেয়েছি। একটু সামনে আগাতেই দেখি চাইনিজ একজন ভাইয়া ও একজন আপু নানা ধরনের প্রোডাক্ট সেল করছিল। তার মধ্যে তিন প্যাকেট বাচ্চাদের হেয়ার ব্যান্ড মাত্র একশো টাকা চাচ্ছিল। এখানে ছিল অসংখ্য কসমেটিক আইটেম। কসমেটিক আইটেমগুলো দেখে আমার মনে হচ্ছিল এগুলো নর্মালি আমরা নিউ মার্কেটে যে কালেকশনগুলো পেয়ে থাকি সেম এই কালেকশনগুলো এখানে নিয়ে আসা হয়েছে। জুয়েলারিগুলোর স্টার্টিং প্রাইস ষাট টাকা। এখানে নানা ধরনের ব্যাগ ছিল। ব্যাগের প্রাইস শুরু হয়েছিল মাত্র ছয়শো টাকা করে। বিভিন্ন কালার ও ডিজাইনের ব্যাগ আপনারা এখানে পেয়ে যাবেন। মেলা হিসেবে আমার মনে হয়েছিল প্রত্যেকটা জিনিসেরই দাম একটু বেশি, তবে একটি জায়গাতে আমরা সবকিছু একত্রে পেয়ে যাচ্ছি। অসংখ্য সিরামিক আইটেমও পেয়ে যাবেন আপনারা এই মেলাতে। মগগুলোর প্রাইস চাচ্ছিল একশো টাকা করে। এই স্টলটাতে দেখতে পেলাম নানা ধরনের ফিঙ্গার রিং, ইয়ার রিং, চুড়ি, ব্রেসলেট ও ব্রোচ কালেকশন। আরও ছিল original Indian handmade one piece ও শাল। ওয়ান পিসগুলোর দাম চাচ্ছিল এক হাজার টাকা করে। তাছাড়া ছিল অনেক ধরনের হ্যান্ডক্রাফট জিনিসপত্র। মেলাতে আমার নজর কেড়েছে মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকা করে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন। আরও ছিল পিলো, সুন্দর সুন্দর ব্লক ও এক্সপোর্ট কোয়ালিটির চাদরের কালেকশন। এই স্টলের একটি অনলাইন পেজ থাকাতে ওনারা চাদরগুলো অনলাইনেও ডেলিভারি দিচ্ছে। এখানে যে হোয়াইট কালার চাদরটা দেখতে পাচ্ছেন এটা আমার আছে, তাই আমি একটু ধরে দেখছিলাম। এখানে আপনারা পেয়ে যাবেন বালাচাও, বিভিন্ন ধরনের নাড়ু এবং দেশি গাওয়া ঘি। মেলাতে প্রচুর ভিড় থাকাতে ভিড় ঠেলে সামনে এগোতে দেখি original Indian Rajasthani handmade runner collection, যেগুলো সত্যি ক্রেতাদের নজর কাড়ছিল। অসম্ভব সুন্দর কুশন কাভার, ব্যাগ, পুটলি ও পার্স কালেকশনও এখানে ছিল। পার্সের স্টার্টিং প্রাইস পাঁচশো টাকা আর হচ্ছে টেবিল রানারের স্টার্টিং প্রাইস পঁচিশশো টাকা করে। টেবিল রানারগুলোর নিখুঁত কাজ ও সুন্দর ফিনিশিং সত্যি আমার খুব নজর কাড়ছিল। যারা কষ্ট করে পূর্বাচলের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যেতে চান না, তারা চাইলে এখান থেকে ঘুরে আসতে পারেন।
ভাইরাল রুটি মেকারের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। এখানের যে আপুটা আর ভাইয়াটা ছিল, ওনারা যে কোনোভাবে রুটির গোড়াটা দেখ না কেন, ওনাদের রুটি কিন্তু সুন্দর রাউন্ড আকারেই হচ্ছে। রুটি মেকারের সাইজ অনুযায়ী প্রাইসটা ডিফারেন্ট ছিল। এখানে ছিল বটি কালেকশন আর দেশীয় শতরঞ্জির অনেক অনেক সুন্দর কালেকশন। এই স্টলটিতে ছিল পাইপ ওয়ার্কের সুন্দর সুন্দর গর্জিয়াস রানার কালেকশন। এই রানারগুলো দেখতেও যেমন সুন্দর, দামও কিন্তু ছিল অনেক বেশি। এখানে আরও ছিল হিল, ফ্ল্যাট ও জুতি কালেকশন। দুই হাজার পঁচিশ সালের এই বাণিজ্য মেলা দেশের জন্য একটি বড় সুযোগ। ব্যবসায়ীদের জন্য প্রচার ও বিক্রয়ের সুযোগ বাড়ছে। ভোক্তাদের জন্য নতুন নতুন পণ্য সেবা দেখার আর উপভোগ করার জায়গা তৈরি হচ্ছে। দেশীয় উৎপাদন ও রপ্তানিকে আরও এগিয়ে নেওয়ার ক্ষেত্রে এটি একটি ইতিবাচক পদক্ষেপ। মেলায় ঘোরাঘুরি শেষ করে বাইরে বেরিয়ে আমি আর আমার ছেলে একটু ছোট্ট ক্লিপ নিয়ে দিচ্ছিলাম। মেলা থেকে আমার তেমন কিছু কেনা হয় নাই, যা কিনেছি তা আপনাদের সাথে বাসায় যেয়ে শেয়ার করছি। বাসায় ফেরার পথে তেহারি খাওয়ার জন্য চলে আসলাম তেহারি ঘরে। তেহারি ঘরের তেহারিটা আমার বেশ ভালো লাগে। ওনাদের রান্নাটা সরিষার তেল দিয়ে হয় বলে মুখে দেওয়ার সাথে সাথেই সরিষার একটা স্ট্রং ফ্লেভার নাকে চলে আসে, যেটা আমার খুব ভালো লাগে। সাথে ছিল ছোট ছোট আলু। ছোট আলুগুলো তেহারির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তোলে। মেলা থেকে কি কি কিনলাম চলুন এবার আপনাদের সাথে শেয়ার করি। মেলা থেকে আমি কিছু না কিনলেও যেহেতু আমার ছেলে সাথে গিয়েছিল, তাদের জন্য খেলনা না কিনলে নাই হয়। যতই তাদের খেলনা থাকুক, খেলনা দেখলে তাদের কিনতেই হবে। তারপরে যেই চাইনিজ ভাইয়া ও আপু রাবার ব্যান্ড সেল করছিল, ওখান থেকে আমি তিন প্যাকেট রাবার ব্যান্ড কিনে নিলাম আমার মেয়ের জন্য। আজকের ব্লগটি এই পর্যন্তই। If you like the video, don't forget to like, comment, share and subscribe. See you in the next one. Allah Hafez.